আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো হবে, রং পাকা হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি হচ্ছে কামিজের বডিতে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। মোম বাটিক, তুলি বাটিক, দেবদাস বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, organdy batik, fuchka batik, Mariam batik, রংধনু বাটিক, বিভিন্ন ধরনের বাটিকের ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল সবসময় পেয়ে যাবেন। আমাদের সব নিজস্ব কারখানায় তৈরি বলে আমরা একদম কম রেটে আপনাদেরকে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে অনলি 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।